আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আর আমরা যেখানটায় আছি, যদিও সন্ধ্যা হয়ে গেছে, আছি মদিনা হাউজিং এবং মদিনা হাউজিংয়ের পাশে হলো মডার্ন হাউজিং, আর এটা হলো মদিনা হাউজিং, আর এটা হলো মডার্ন হাউজিং। তো মদিনা মডার্ন হাউজিংয়ে যারা জায়গা চাচ্ছেন মূলত তাদের উদ্দেশ্যে এখানে মডার্ন হাউজিংয়ে দশ ফুট রাস্তা দিয়ে, দশ ফিট রাস্তা দিয়ে এই যে সুন্দর রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দশ ফিট রাস্তা, দশ ফিট রাস্তা দিয়ে তিন শতকের একটা প্লট আছে এবং সামনে যেটা রাস্তা আছে দোকানও করা যাবে।
আমি সময় পেতাম না।
তবে প্রথমেই বলে রাখি, আসলে ব্যাড কমেন্ট করবেন না, কারণ মদিনা হাউজিং মডার্ন হাউজিংয়ের জায়গা কিন্তু প্রাইস অনেক বেশি, যেহেতু এগুলি ইপিজেড কেন্দ্রিক জায়গা এবং ইপিজেডের পাশেই। তো দর্শক, আমি এটার আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে সব বড় বড় বিল্ডিং। আপনি ভাববেন না যে রাস্তা কম কম অনুমতি দেয়, মোটামুটি অনুমতি খারাপ না, অনুমতি ভালোই দেয়, যেহেতু রাস্তা বেশি আছে। আর ঘর করলে ভাড়া চলে, প্রতিটা রুম এখানে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাড়া চলে। ইয়ে সজীব, এটার মধ্যে লাইনটা গ্যাস আসেনি কোনো? গ্যাস গ্যাস নাই না? তো এরকম সুন্দর রাস্তা দেখেন, রাস্তাতে কোনো সমস্যা নাই। এই মূলত জায়গাটা হলো এটা। আন্তরিকভাবে দুঃখিত, যদিও আজান দিয়ে দিছে, আসলে ভিডিওটা শেষ করাও যাচ্ছে না, কথা কম বলবো। এই অবস্থায় সেল করে দিবে, তো আপনারা চাইলে
আপনার বলে ভাই গোসল করে।
রুম করে ভাড়া দিতে পারবেন।
আরে আমরা দোকান আপনাকে গোসল করে এরকম গোসল করতেছে ভাই, তাহলে বন্ধ হয় না।
জায়গা তিন শতক। সামনাটা দেখিয়ে দিচ্ছি, সামনাটা পাশে আমার আইডিয়া পঁচিশ ফিট হবে, সামনাটা পঁচিশ ফিট হবে। আর যেভাবে আছে সুন্দর দোকানপাট করা যাবে।
তো যেহেতু আজান দিয়ে দিচ্ছে, আসলে বেশি কথা বলবো না, প্রাইসটা জানিয়ে দিচ্ছি যদি কেউ আগ্রহী হন। এটা কিন্তু আমাদের মৌজা মধ্যম আশরাফপুর, মধ্যম আশরাফপুরের মধ্যে পড়ে গেছে। আর আমাদের যে মাজার গেট, মাজার আছে, এই মাজারের পাশেই, বেশি একটা দূরে নয়। তো আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, কথা বলার সুযোগ থাকবে একটু। আস্কিং প্রাইস গন্ডা সত্তর লক্ষ, বসলে একটু উনিশ বিশ হবে, বেশি একটা কমানো যাবে না। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।